কাপড়গুলোরে চাবি দিয়ে ঘষান এভাবে, একটু সুতা উঠবেন দেখেন।
আচ্ছা, কিছু হবে না।
আর দামও খুবই কম, কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে সোয়ানের সুপার এক্সট্রা ফোমটা, বাংলাদেশে যত ফোমই থাক এই ফোমটার নিচে এটা এতটা টাইট ফিটিং।
আচ্ছা, মানে রাবারের পরিমাণ বেশি, জিপার কোয়ালিটিটা ভালো।
হুম, এটা হচ্ছে আপনার ক্যাট রানার, এটা আপনি যেমন মনে হচ্ছে টানবেন কিচ্ছু হবে না।
আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন, এটা সবারই পছন্দ হবে।
কালারফুল যারা পছন্দ করে, ডিফারেন্ট একটা কালার,
এটা এই কালারটা কিন্তু সুন্দর, আনকমন একটা কালার। এটা হচ্ছে সুপার এক্সট্রা ফোম, এটা দশ পিস ডিজাইন ফোম।
ডিজাইন ফোমের মধ্যে। আচ্ছা,
এই ফোমটা হচ্ছে জীবন মরণ গ্যারান্টি। সেলাইটা দেখেন, খুব সুন্দর একটা সেলাই।
হ্যাঁ, বিট করে একটা সেলাই কিন্তু দেখেন।
হুম, দশ বছরের কাপড় কিচ্ছু হবে না।
ওকে, এই কাপড়টা কিন্তু সুন্দর, বড় ফুলের ভিতরে,
হুম, এটা একটা কাপড় দশ বছর ব্যবহার করবেন, এই কাপড়গুলো কিচ্ছু হবে না।
কিছু হবে না।
এই ডিজাইনটা দেখেন, এটা একটু বড় ফুলের মধ্যে সুন্দর।
হ্যাঁ,
আপনি যদি এগুলার চাবি দিয়ে ঘষান এই কাপড়গুলো কিচ্ছু উঠবে না।
কিছু হবে না। তারপরে একটা দেখেন।
এটা দেখেন, একটা আছে খুব সুন্দর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছে আমরা কিশোরগঞ্জ বেডিংয়ে। যারা চাচ্ছেন এই বছরের শেষে সোফার ফোম এবং কাভার নিতে, কারণ বাসাবাড়ির সৌন্দর্যের জন্য কিন্তু সোফার ফোম কাভার অবশ্যই প্রয়োজন। যারা নতুন নতুন ডিজাইনের মধ্যে চাচ্ছেন নেওয়ার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো বছর শেষে কিন্তু তাদের কাছে অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন সকল ধরনের প্রোডাক্ট, নতুন বছর আসতেছে যেহেতু সেই উপলক্ষে। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। দেখলাম তো অনেক নতুন নতুন সোফার ফোম এবং কাভার চলে আসছে, বিশেষ করে ডিজাইন ফোম আসছে।
ভাই? এইখানে যা আছে একদম সব নতুন, প্রত্যেকটা কাপড় এখানে যা দেখবেন একেবারে আনকমন।
আচ্ছা
অনলাইন জগতে এখনো কোনোটা পাইবেন না খুঁজে। এই কাপড়গুলো হচ্ছে খুবই ভালো একটা কাপড়। আপনি যদি এই কাপড়গুলোরে চাবি দিয়ে ঘষান এভাবে, একটু সুতা উঠবেন দেখেন না।
আচ্ছা, কিছু হবে না,
এই কাপড়গুলোর কোয়ালিটি অনেক ভালো আর দামও খুবই কম, কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর।
ডিজাইনগুলো সুন্দর।
আর আজকে থাকবে হচ্ছে একটা প্যাকেজ, মানে আটচল্লিশ পিসের একটা প্যাকেজ থাকবে। অনেকে দেখা যায় দাম ভেঙে ভেঙে করলে সব মিলাইতে গেলে একটু প্যাঁচ লেগে যায় আর কি। আজকের পুরো প্যাকেজে দিয়ে দিব।
ওকে,
তো প্যাকেজটা শুরুতে আমি বলি আগে ফোমটা।
এটা কি ফার্স্টে ডিজাইন ফোম দেখবো নাকি আমরা আজকে, নাকি
হুম, আজকে ডিজাইন ফোম প্লেন ফোম দুইটাই আছে। যেহেতু আমি সোয়ানের ফোম বিক্রি করি, আমার এখানে সবই সোয়ান। আজকে মানে সেল অনেক হয়ে গেছে, ফোম সবই শেষ, আজকে ঢুকবে আবার। তো এখানে যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ানের, হ্যাঁ প্লেন সুপার এক্সট্রা, এটা হচ্ছে সোয়ান সুপার।
প্লেন ফোমের মধ্যে?
এই ফোমগুলো সবাই জানে। আপনার এই ফোমটা, এই যে সোয়ানের সুপার এক্সট্রা ফোমটা, বাংলাদেশে যত ফোমই থাক এই ফোমটার নিচে অনেকে বুঝাইবে যে ফোম এটা ভালো না ওইটা ভালো, কিন্তু এই ফোমটা ধরার মধ্যে একটা বোঝা যায়।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা হচ্ছে সুপার এক্সট্রা, সবচেয়ে ভালো কোয়ালিটি।
আর এই ফোমটা হুম সুপার এক্সট্রাটা, আপনি যদি এই ফোমটারে বাস করে বা সারেন, একটা শব্দ হবে, মানে এটা এতটা টাইট ফিটিং।
কি পরিমাণ সাউন্ড দেখেন, মানে রাবারের পরিমাণ বেশি।
হুম, রাবারের পরিমাণ বেশি। এই ফোমটা আপনি তিরিশ বছর ব্যবহার করবেন, ফোম কিচ্ছু হবে না, অনেক ভালো ফোম।
আচ্ছা,
তারপরে হচ্ছে সুপারটা, এটা অনেক ভালো ফোম।
মানে এটার ভালো কোয়ালিটি হচ্ছে এইটা
হুম, এইটা তো এগুলো আজকে প্যাকেজে থাকবে। প্যাকেজটা হচ্ছে আমি আপনাকে বলি, এই ফোমটা যদি কেউ বাইঙ্গা নিতে চায়, ফোমটা আপনার দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই ফোমটা হচ্ছে সুপার এক্সট্রা দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস শুধু ফোম,
হ্যাঁ, দশ পিস। এখন এখানে আপনার এটা হচ্ছে সুপার এক্সট্রা ফোম, এটা দশ পিস ডিজাইন ফোম দশ হাজার পাঁচশো টাকা।
ডিজাইন ফোমের মধ্যে।
আর এটা হচ্ছে সোয়ান সুপার, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস।
আর সাথে সুতি মার্কিনটা ফ্রি এটার সাথে, আর প্লেনের সাথে হচ্ছে আপনার এটা ফ্রি।
আচ্ছা, মার্কিন ফ্রি।
আর প্যাকেজটা বলে দিই, যেমন আপনার এই কাপড়গুলো একটু দেখেন, এই হুম তো এইখানে হচ্ছে মানে ডিজাইনগুলো বানানো আছে, পুরো কমপ্লিট সেট।
মানে ফোম নিলে তো অবশ্যই কাপড়ের কাভার প্রয়োজন।
এটা হচ্ছে আপনার সেলাইটা দেখেন, খুব সুন্দর একটা সেলাই।
হ্যাঁ, বিট করে একটা সেলাই কিন্তু দেখেন, এটা তো আপনারা নিজেরা সেলাইগুলো করেন।
হুম আমি এগুলো সব নিজে সেলাই করি, আমার কোনো কারিগর নেই, আমি সব কিছু আমি নিজে যা করি আমার সব কিছু নিজে।
আচ্ছা,
চেনটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্যাট রানার, এটা আপনি যেমন মনে হচ্ছে টানবেন কিচ্ছু হবে না।
হ্যাঁ, জিপার কোয়ালিটিটা ভালো। আচ্ছা,
সেলাইটা দেখেন একদম গণসেলাই।
হ্যাঁ, নিখুঁতভাবে দেয়া।
তো এই কাপড়গুলো হচ্ছে আপনি যদি চাবি দিয়ে টানেন এই কাপড় কিচ্ছু হবে না, মানে টাইট বা ফিনিশিংটা দেখেন কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দর একটা কাপড়।
আচ্ছা, মানে সুতা ওঠার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা,
আর এখানে কয়েকটা ডিজাইন দেখাই আপনাকে, এটা একটু দেখেন খুব সুন্দর।
এই কাপড়টা একটা ডিজাইন, তারপর এইটা একটা ডিজাইন ফুলের ভিতরে।
এটা কিন্তু এই একটা আছে, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, মেরুনের মধ্যে, মেরুন কালারটা মনে হয় বেশি চলে নাকি?
আপনি এটা একটু দেখেন, মেরুনটা বেশি চলে। এই ডিজাইনটা দেখেন, এটা সবারই পছন্দ হবে।
আচ্ছা, হ্যাঁ,
কালারটা, কাপড়টা খুব সফট, ফিনিশিং ভালো। এটা একটা কালার। তারপরে আপনার হ্যাঁ এটা এই কালারটা কিন্তু সুন্দর, আনকমন একটা কালার।
এইটার একটা কালার, একটু কালারফুল যারা পছন্দ করে, ডিফারেন্ট একটা কালার।
এই কালারটা দেখেন। আর কাপড়গুলো আমি আপনার দেখাই, দেখেন কিচ্ছু হবে না, এই কাপড়ে একটা সুতা উঠবে না, তাহলে দশ বছরের কাপড় কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে,
তারপর এই কাপড়টা দেখেন, ওইটা একটা বিপরীত কালার, পুরো রুমাল সেট ম্যাচিং করা।
হ্যাঁ, আচ্ছা, মানে এটার যে একটা কালার, এই কালারের সেম হচ্ছে মেরুন কালারের।
হুম পুরো রুমাল সেটটা পুরো ম্যাচিং করা।
আচ্ছা, এই রুমাল সেট কি কাপড়ের সাথে না রুমাল সেট আলাদা?
রুমাল সেট মানে আলাদা, কিন্তু যদি কেউ আলাদা নিতে চায় আলাদা, আর যদি প্যাকেজ নিতে চায় প্যাকেজও আছে।
প্যাকেজটা কিভাবে সাজাইছেন আপনারা?
প্যাকেজটা আমি একটু দেখাই আপনাকে। প্রথমে হচ্ছে এই যে পাঁচটা কুশন কভার, পাঁচটা বালিশ দশ পিস, এই রুমাল পাঁচটা, এই টোটাল পনেরো পিস।
আচ্ছা, দশ পিস, পাঁচটা, পনেরো পিস।
তারপর হচ্ছে এখানে একটা বড় টেবিল, এই সাইড টেবিল দুইটা, এই টোটাল আঠারো পিস।
আচ্ছা, সাইড টেবিল টোটাল হচ্ছে আঠারো পিস,
তারপর হচ্ছে আপনার দশ পিস ফোম, তারপর হচ্ছে ফোমের কাভার দশ পিস, তারপর হচ্ছে আপনার এই মার্কিন দশ পিস, টোটাল আটচল্লিশ পিস।
দশ পিস ফোম আছে। আচ্ছা, দশ পিস, মানে কত পিস টোটাল? আটচল্লিশ পিস।
হুম এই পুরা
আচ্ছা, আমি আবারও বলে দেই, দশ পিস ফোম নিলেন, দশ পিস ফোমের সাথে দশ পিস কাভার দরকার হইলো বিশ পিস, বিশ পিসের সাথে আবার দশ পিস হয়েছে মার্কিন দরকার হইলো তিরিশ পিস।
হুম হুম মার্কিন তিরিশ পিস। আবার এই যে আপনার রুমাল সেট আঠারো পিস, এটা হচ্ছে আঠারো পিস, আটচল্লিশ পিস।
তারপরে হইতেছে যে রুমাল সেট যেটা আঠারো পিস, টোটাল আটচল্লিশ পিস।
এখন এইখানে আপনার ডিজাইনও আটচল্লিশ পিস, প্লেন ফোমও আটচল্লিশ পিসই লাগবে।
আচ্ছা,
এখন ডেট ডেট যেটা আর কি, দাম দাম হচ্ছে আপনার এটা সুপার যেটা, এটা হচ্ছে কাপড় দিয়ে। এই কাপড় আপনি যেটাই নেন, কাপড় দিয়ে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা আটচল্লিশ পিস প্লেন ফোমের জন্য।
আটচল্লিশ পিস ফোম সহ,
হ্যাঁ, ফোম সহ একবার রুমাল সেট সব কিছু সহ এগারো হাজার পাঁচশো টাকা।
মানে একদম কমপ্লিট সেট।
হ্যাঁ, কমপ্লিট। আর সুপার এক্সট্রা যদি নেন তখন আপনার পুরো কমপ্লিট সেট বারো হাজার পাঁচশো টাকা।
এখান থেকে যে কাপড়গুলো দেখছি সবগুলো দিয়ে।
হ্যাঁ, কাপড় কিন্তু এখানে অনেকগুলো আছে, আমি সবগুলো একটা একটু দেখাবো, আগে দামটা বলি। তো অনেকে দাম শোনার জন্য একটু মানে ইয়ে করে আর কি। তো এখানে হচ্ছে যে কাপড়গুলো ডিজাইন, এই ডিজাইনগুলো হচ্ছে আপনার আটচল্লিশ পিস। যদি আপনি সুপারটা দিয়ে নেন তাহলে ষোলো হাজার টাকা প্যাকেজ, একবার বারিশ টালিশ সব কিছু কমপ্লিট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মার্কিন যা আছে সব।
আচ্ছা, আটচল্লিশ পিস,
আর যদি আপনি এই কাপড় দিয়ে সুপার এক্সট্রা দিয়ে নেন তখন হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। হুম, আমি একদম মানে সীমিত রেটে মাল দিতেছি, একদম কম দামে।
আঠারো হাজার টাকা, একদম আটচল্লিশ পিসের ফুল প্যাকেজ। এখন অনেকে বলতে পারে ভাই আমার এত কিছু দরকার নাই, আমি এত কিছু বুঝি না, আমার বাসায় ফোম আছে, আমার শুধু কাভার দরকার।
হুম, হ্যাঁ, তাহলে কাভারটা হচ্ছে আপনার এটা আটচল্লিশশো টাকা ডিজাইনটা দশ পিস।
দশ পিস
আর যদি আপনি প্লেনটা নেন তখন হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
পঁয়ত্রিশশো টাকা পড়বে দশ পিস কাভার।
যদি কেউ রুমাল সেটটা নিতে চায়, অন্য কিছু না নেবে, তখন
আবার অনেকে বলতে পারে ভাই আমার ফোমও আছে কাভারও আছে, শুধু আমার রুমাল সেট দরকার।
তখন আপনার রুমাল সেটটা পঁচিশশো টাকা, পুরো আঠারো পিস, হুম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আঠারো পিসের সেট। আচ্ছা, তারপরও যদি কারোর কোনো জিনিসটা বুঝতে সমস্যা হয় ভাই এটা পাবে ওইটার প্রাইসটা কত পড়বে, আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে একদম যোগাযোগ করবেন, তাহলে সহজ হবে।
সব কিছু বাইকে বাইকে নিতে পারবে, হুম যোগাযোগ করতে পারবো। আর যেহেতু আমি সোয়ানের ফোম বিক্রি করি, সোয়ানের বাইরে যদি অন্য কোনো ফোম লাগে যে কোনো ফোম দেওয়া সম্ভব। আর যদি কারো আরও একবার হাই কোয়ালিটির দরকার, আমি বলবো হাই কোয়ালিটির যে কভারগুলো আপনি দশ হাজার টাকা দশ পিস কভার কিনলেন, এই কভারটা পাঁচ বছর গেলে আপনার রুচি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
তার চেয়ে ভালো আপনি পাঁচ হাজার টাকা কভার কিনেন, দরকার পড়লে আপনি ফোমটা ভালো কিনেন, কারণ ফোম মানুষ বারবার চেঞ্জ করে না।
আচ্ছা,
এই ফোমটা হচ্ছে জীবন মরণ গ্যারান্টি।
একদম
এই ফোমগুলো একেবারে হাই কোয়ালিটি। আপনি যদি একটা দামি ফোম নেন, কভার একটু নর্মাল নিলেন, এটাগুলো একবার নর্মাল না ভালো। যদি আপনি এখানে আছে মোটা কাপড়, এগুলো আট হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো, ওইগুলোর চেয়ে এগুলো ভালো। এরপর যদি ওরা নিতে চায় এগুলো দেওয়া যাবে, যার যেটা দরকার আর কি।
দেওয়া যাবে। আচ্ছা, কিছু কাভারের আমরা কাপড় দেখি,
হ্যাঁ, এখানে যে কাপড়গুলো আপনার এই যে ডিজাইনটা দেখেন,
এগুলো ডিজাইন ফোমের জন্য দশ পিস কাভার বানাই দিবেন একদম রেডি করে, কত পড়বে?
একদম সেলাই করা আটচল্লিশশো টাকা। আমি নিজে বানাই, এগুলো হচ্ছে ফিনিশিং অন্যরকম,
আটচল্লিশশো টাকা পড়বে। আর প্লেন ফোমের জন্য যদি দশ পিস নিতে চায় পঁয়ত্রিশশো টাকা পড়বে, নিতে পারবে একদম সারা বাংলাদেশে।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, অগ্রিম মাত্র পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, এই কাপড়টা কিন্তু সুন্দর, বড় ফুলের ভিতরে,
হুম, এটা একটা কাপড়, এইটা দেখেন ডাইরেক্ট খয়েরির মধ্যে।
হ্যাঁ
এই কাপড়গুলো মূলত আপনি দশ বছর ব্যবহার করবেন, এই কাপড়গুলো কিছু হবে না।
কিছু হবে না।
আর সুপার কাপড় থেকে আপনি পাঁচশো টাকার কাপড় নেন, এগুলো রং উঠবে না বা বুসকা ওঠে না।
আচ্ছা,
এই কাপড়গুলো অনেক ভালো। এই ডিজাইনটা দেখেন, এটা একটু বড় ফুলের মধ্যে সুন্দর।
হ্যাঁ,
আপনি এই একটা কাপড় আছে, এই কাপড়গুলোর সুতা অনেক ফিনিশিং ভালো।
আচ্ছা,
আপনি যদি এগুলার চাবি দিয়ে ঘষান, এই কাপড়গুলো কিছু উঠবে না।
কিছু হবে না।
এই ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা,
তবে এই এই একটা মাল আছে, এটা কিন্তু ভালো চলে।
এই ফুলটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা বড় ফুলের ভিতরে, মানে কাভার বানাইলে এই জিনিসটা খুব সুন্দর লাগবে কিন্তু।
এটা আমার অনেক ভিডিওতে দেওয়া আছে প্যাকেজটা। তারপরে এই যে একটু চেক চেকের মধ্যে আছে, এই মালটা কিন্তু সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, গণফুলের ভিতরে,
তারপরে এই ডিজাইনটা দেখেন। তো এরকম আমাদের কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে, আমরা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে সবগুলো দিতে পারবো।
মানে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাদের পছন্দের যে প্রোডাক্টটা ওইটাই নিতে পারবেন।
আর যদি কারো অন্য জায়গায় কোনো কাপড় চয়েস থাকে, অবশ্যই আমার ছবি দিবেন, আমি দিতে পারবো।
আচ্ছা, তারপরে একটা দেখেন, প্রত্যেকটা ফুলই সুন্দর।
এটা দেখেন, একটা আছে খুব সুন্দর। এখানে যে কটা কাপড় দেখেছি প্রত্যেকটা কিন্তু এই প্যাকেজের মধ্যে।
প্যাকেজটা হচ্ছে আপনার যদি কেউ ডিজাইন ফোম সুপার এক্সট্রা নেয় আঠারো হাজার, সুপার নিলে আপনার ষোলো হাজার, আর যদি প্লেন নেয় সুপার এক্সট্রা এটা সাড়ে বারো হাজার, সুপার নিলে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হুম,
এছাড়া কারোর যদি অন্য কোনো পছন্দের কোনো ফোম থাকে, যেমন এইখানে একটা ফোম, এটা কিন্তু আমরা দেখাই নাই, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, তো বিভিন্ন ডিজাইনের ফোম তাদের কাছে আপনারা পাবেন।
ক্যাটালগ ডিজাইন।
সেক্ষেত্রে কী করতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত আপনারা জানতে পারবেন। তার থেকেও যদি দামি কাভার দরকার হয় আপনারা তাদের সাথে যোগাযোগ করলেই হবে। ঠিকানাটা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, কিশোরগঞ্জ বেডিং স্টোর।
আচ্ছা, যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায়,
অবশ্যই স্ক্রিনশট দিবেন কোনটা লাগবে, আর অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো বা এক হাজারটা দিতে পারেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
আচ্ছা ডেলিভারি চার্জ তো